গেলাম আমাদের পরবর্তী গন্তব্য সীতা ওয়াটারফল। দশম আর জোনহা দেখে আমাদের পায়ের অবস্থা সত্যি একটু খারাপ হয়ে গিয়েছিল, তাই সীতা ওয়াটারফলে নামার ঝুঁকি আর আমরা নিইনি। দূর থেকেই সীতাকে দেখেছিলাম, তবে পার্কিং কিন্তু নিয়েছিল। পার্কিং আর এন্ট্রি ফি মিলিয়ে মোট সত্তর টাকা লেগেছিল। আমরা চারজন ছিলাম। আজকের পরবর্তী গন্তব্য হুড্রু জলপ্রপাত। এখানেই আমরা আজকে আমাদের লাঞ্চটা সেরেছিলাম। যদিও বা কী লাঞ্চ করব সেটা আগে থেকেই ফোন করে বলে দেওয়া হয়েছিল। আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনি ফোন করে হোটেলে সব বলে দিয়েছিলেন। লাঞ্চ করে আমরা আস্তে আস্তে নামতে থাকলাম ওয়াটারফলের দিকে। জলপ্রপাতের সিঁড়ির সংখ্যা সাতশো পঁয়তাল্লিশখানা। আজকের মতো আমাদের গন্তব্য এখানেই শেষ। চার চারটে ওয়াটারফল দেখার পর অন্য কিছু দেখার সময় বা ইচ্ছে কোনোটাই আর ছিল না। চলে গেলাম সোজা রুমে।